হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero nine পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি ইনসেপ্টা কোম্পানির একটি প্রোডাক্ট telmipres মেডিসিনটি নিয়ে। ভিউয়ার্স, এর জেনেটিক নেম telmisartan. ভিউয়ার্স, ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, কখন খাবেন, দাম কত, দেখতে কেমন, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, ওষুধটি মূলত উচ্চ রক্তচাপের চিকিৎসায় অথবা অন্য কোনো উচ্চ রক্তচাপ ওষুধের সাথে খেতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটি ব্যক্তিভেদে সেবন মাত্রা পার্থক্য হয়। telmisartan এর প্রাথমিক মাত্রা দৈনিক চল্লিশ মিলিগ্রাম, রক্তচাপের কম বেশি সাথে ডোজের সম্পর্কিত বিশ থেকে চল্লিশ মিলিগ্রামের মধ্যে রাখতে হবে। আপনার ডক্টর আপনাকে যেভাবে প্রেসক্রিপশন করবেন আপনি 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 সেভাবে ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, প্রত্যেকের ওষুধ কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সাধারণত এই ওষুধের ও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, অবসাদ, কোমরে ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। সতর্কতার ভেতরে আছে যাদের ডায়াবেটিস, হৃদরোগ, হার্ট ফেল, উচ্চ রক্তচাপ, কিডনি অথবা লিভারের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কের সাথে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন ওষুধটি কেমন দেখতে আপনারা, telmipres eighty. গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভধারণ নিশ্চিত হওয়ার মাত্রই দ্রুত এর ব্যবহার বন্ধ করতে হবে, আর স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না, কারণ এটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। বর্তমান দু হাজার পঁচিশ সালের বাজার মূল্য এগারো টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট দিয়ে যাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে।